সম্মানিত বন্ধুরা, সূরা লাহাবে যে ভুল করলে আপনাদের গুনাহ হবে, আজকে আমরা তা সহি শুদ্ধ করে শিখব ইনশাআল্লাহ। আমার সাথে সাথেই সকলেই বলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা, ইয়াদা, এখানে টান দিবেন তিন আলিফ। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাবে, খেয়াল করুন বিউ ওয়া তাবে, এই যে আমি লাস্টে বললাম ওয়া তাবে, লাস্টে আমি কলকলা করলাম। দেখেন সম্মানিত বন্ধুরা, সকলে খেয়াল করুন, এখানে হরফটি কিসের? এই হরফটি বা, এই বান নিচে একটা তীর চিহ্ন আছে, তার মানে আমরা নিচের দিকে ধাক্কা দিতে হবে। যদি কেউ ধাক্কাটা না দেন তাহলে আপনাদের নামাজ নষ্ট হয়ে যাবে। এখানে আপনারা সকলে বলবেন লাহাবিউ ওয়াতাবে, লাহাবিউ ওয়াতাবে। তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়াতাবে। মা আগনা আনহু মালুহু, মা আগনা আনহু, আন, অনেকে বলে আনহু, আইনের শব্দটাকে হামজা দ্বারা রূপান্তরিত করে। এখানে বলবেন আনহু। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাবে, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাবে। সম্মানিত বন্ধুরা, এখানেও খেয়াল করুন, দেখেন এই বা হরফের নিচেও কিন্তু তীর চিহ্ন আছে, তার মানে আমরা সবসময় নিচের দিকে কলকলা করতে হবে। ওয়া মা কাসাবে, আবার মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাবে। সায়াসলা নারান, নারান, রং কেন বললাম? নুন সাকিন বা তানবিনের পর যদি জালের হরফ আসে তখন আমরা গুন্না করব। এই গুন্নাকে বলে ইকফায়ে গুন্না। নারান লাহাবিউ লাহাবিউ। এখানে অনেকেই আমরা একসাথে মিলাইয়া পড়ি। আমরা যদি এখানে বলি লাহাবে তাও হবে, আমরা যখন মিলাইয়া পড়ব আমরা তখন বলবো লাহাবিউ ওয়া মুরাআতুহ, লাহাবিউ ওয়া মুরাআতুহ। ওয়াম ওয়া আমনা, অনেকেই বলে ওয়া আমরাআতুহ, লাহাবিউ ওয়া আমরাআতুহ। এই ভুলটা যদি করে নামাজ হবে না। এখানে সকলেই এই ভুলটা করে থাকে, লাহাবিউ ওয়া আমরাআতুহ, ওয়া আমরা বলে, কিন্তু আমরা এখানে বলবো লাহাবিউ অমরাআতুহ, অমরাআতুহ একসাথে। সায়াসলা নারান যাতা লাহাবিউ ওয়া মুরাআতুহ, লাহাবিউ ওয়া মুরাআতুহ। আবার বলুন সায়াসলা নারান যাতা লাহাবিউ ওয়া মুরাআতুহ। হাম্মালাতাল হাতাবে, হাতাবে। আমরা সবসময় নিচের দিকে কলকলা করব। এইগুলো যদি না করেন তাহলে আপনাদের নামাজ হবে না। আবার হাম্মালাতাল, অনেকে বলে লাতল, খেয়াল করে পড়তে হবে। হাম্মালাতাল হাতবে, হাতবে। ফি জিদিহা হাবলুম মিন মাসাদে। আবার বলুন ফি জিদিহা হাবলুম মিন মাসাদে, হাবলুম মিন মাসাদে একসাথে। ফি জিদিহা হাবলুম মিন মাসাদে।